প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 11 নম্বর অঙ্কে বলা আছে বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করুন। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে হচ্ছে 11 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 11 নম্বর অঙ্কে বলা আছে বার্ষিক 10% হার মুনাফায়। তো আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে আমরা কি জানি, চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে সি সমান P into 1 plus I to the power N। আপনারা এখানে লিখতে পারেন, এখানে পি সমান হচ্ছে ৮,০০০ টাকা, এন সমান হচ্ছে 3 বছর, আর আর সমান হচ্ছে 10%, 10/100। তো আমরা এখানে পাবো কত? ৮,০০০ 1 প্লাস 10/100, এখানে হচ্ছে 3। ৮,০০০ আমরা যদি লসাগু করি 10 10 কাটা দিই, তাহলে এখানে হচ্ছে 10 প্লাস 1 হচ্ছে 3, ৮,০০০, এখানে হচ্ছে 11/10 ইন্টু 11/10 ইন্টু 11/10। তিনবার আছে যেহেতু আমরা তিনবার লিখলাম। তো এটাকে কাটাকাটি করলে আমাদের আসে হচ্ছে 10,648 টাকা। আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এটাই। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন 10,648 টাকা। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্নে বলা আছে একটি বইয়ের দাম 240 টাকা এবং এই দাম প্রকৃত দামের 80%। তাহলে বাকি দাম সরকার ভর্তুকি দিলে বই প্রতি কত টাকা ভর্তুকি দেওয়া হয়? বই প্রতি কত টাকা ভর্তুকি দেওয়া হয়? তো আমরা প্রকৃত দামটা একটু ধরে নিই। ধরি প্রকৃত দাম, বা এখানে লিখতে পারেন বইয়ের প্রকৃত দাম সমান হচ্ছে এক্স টাকা। তাহলে বইটির দাম হচ্ছে 240 টাকা এবং এই দাম প্রকৃত দামের 80%। তাহলে আমরা শর্ত মতে একটু যাই, এই এক্স এর 80% হচ্ছে 240 টাকা। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি, এখানে আমাদের এক্স সমান আসবে হচ্ছে 300 টাকা। সুতরাং এক্স সমান হচ্ছে 300। আপনারা এখানে 0 0 কাটতে পারেন, তারপরে 3 8 24, অথবা 80 দিয়ে এখানে সরাসরি কাটতে পারেন। 3 8 24, 3 দিয়ে 100 গুণ করলে সোজা 300 টাকায় আসে। সুতরাং সরকার ভর্তুকি দেয় কত?
ভর্তুকি দেয়। তো আমাদের বইয়ের দাম হচ্ছে 300 আর বিক্রি করে হচ্ছে 240 টাকায়, সুতরাং সরকার ভর্তুকি দেয় 60 টাকা। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13। 13 নম্বর প্রশ্নে বলা আছে রহিম ও করিমের আয়ের অনুপাত। 13 নম্বর প্রশ্নে বলা আছে রহিম ও করিমের আয়ের অনুপাত হচ্ছে 7:9, করিম ও পনিরের আয়ের অনুপাত হচ্ছে 6:7। রহিমের আয় 252 টাকা হলে পনিরের আয় কত? তো আমরা শুরু করি 13। 13-তে বলা আছে রহিম এবং করিমের আয়ের অনুপাত। তো এখানে হচ্ছে রহিম is to করিম সমান হচ্ছে 7:9। পরেরটা বলা আছে করিম এবং পনির, করিম is to পনির সমান হচ্ছে 6:7। তো এখানে এই যে আছে করিম, এই যে আছে করিম, তার মানে এখানে এটা করিম আর এটা করিম। তো এটা আমাদের এই রেশিওগুলি হচ্ছে সমান করতে হয়। তো সমান করতে হলে আমরা উপরটাকে গুণ করব কত দিয়ে? 2 দিয়ে, আর নিচেরটাকে গুণ করব হচ্ছে আমরা 3 দিয়ে। তাহলে 7 দুগুণি 14, 9 দুগুণি 18, এখানে 3 6 18 আর 3 7 21। সুতরাং আমরা কত পাবো? রহিম করিম পনির 14 18 21। এই হচ্ছে আমাদের ব্যাপার। তো আমাদের এখানে বলা আছে যে রহিমের আয় 252 টাকা। তো রহিম কোনটা? এটা। রহিমের আয় কত? 14। হলে পনিরের আয় কত? পনিরের আয় বের করতে হবে। এই যে পনিরের আয় হচ্ছে 21 টাকা, 21 টাকা। তাহলে আমাদের রহিমের আয় 14 টাকা হলে পনিরের আয় 21 টাকা। রহিমের আয় 1 টাকা হলে পনিরের আয় কত হবে? 21/14 টাকা। সুতরাং রহিমের আয় যদি 252 টাকা হয়, 252 টাকা হলে পনিরের আয় কত আমাদের? 21 গুণ হচ্ছে 252/14 টাকা। এটাকে আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে হবে হচ্ছে 378 টাকা। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 14। 14 নম্বর প্রশ্নে বলা আছে একটি উৎপাদক বিশ্লেষণ করুন। আমি প্রশ্নটা হাতে তুলে দিচ্ছি। উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 5x plus 6, এটি একটি সহজ প্রশ্নই বলা যায়। 6কে হচ্ছে আমরা ভাগ করব। তো 6কে যদি আমরা ভাগ করি 2 আর 3, 3 আর 2 যোগ করলে 5ই হয়। তাহলে 3x plus হচ্ছে 2x plus 6, এখানে আমরা x common নেই, থাকে হচ্ছে x plus 3, 2 common নেব, থাকবে x plus 3, এখানে হচ্ছে x plus 3 into হচ্ছে x plus 2। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 15। 15 নম্বর প্রশ্নে বলা আছে এরকম একটা অঙ্ক দেওয়া আছে, x সমান হচ্ছে 7, ওয়াই সমান হচ্ছে 6 হলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 40xy plus হচ্ছে 25y square সমান হোয়াট, এটা সমান কত, এটা জানতে চাওয়া হয়েছে। তো আমরা একটু অঙ্কটা তুলি। 16x² minus হচ্ছে 40xy plus হচ্ছে 25y square. এটাকে আমরা একটু সহজে করি, 4x² তার হোল স্কোয়ার প্লাস 5y তার হোল স্কোয়ার। এখানে আমরা সূত্র ইউজ করব 4x into 5y। তো এখানে হচ্ছে আমাদের কত, 4x minus 5y তার হোল স্কোয়ার আসে। তাহলে এখানে কত হলো, x এর মান কত, 4 এর সাথে x এর মান হচ্ছে 7, তাহলে 4 ইন্টু 7 মাইনাস হচ্ছে 5 ইন্টু 6, 4 সাথে 28, 5 6 30, তার হোল স্কোয়ার, তার হচ্ছে -2 -2 তার হোল স্কোয়ার সমান হচ্ছে 4। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমরা চেষ্টা করি যে কোনো চাকরির পরীক্ষার গণিত সমাধান দেওয়ার জন্য। আর আমাদের এই সমাধানগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট দিবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।